নমস্কার বন্ধুরা, আমি শেফালি আর আপনারা দেখছেন Sefali home kitchen YouTube channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা কাঁঠালের ফেলে দেয়া অংশ দিয়ে ইউনিক একটি রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগবে। কাঁঠালের ভিতরের এই লম্বা অংশটা আজ আমি রান্না করব। অনেকেই ভাবতে পারবে না যে এটা রান্না করা যায়। যত্ন করে রান্না করতে পারলে এর থেকে আপনি এঁচোড়ের স্বাদ পাবেন। যদি আমার এই রান্নাটি ভালো লাগে তাহলে বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। সেই সঙ্গে একটা লাইক করবেন। চলুন দেখে নেওয়া যাক এই রান্নাটি আমি কিভাবে করলাম। প্রথমে কাঁঠাল ছাড়িয়ে কাঁঠালের ভিতরে এই অংশ ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর মোটা দিকের কিছুটা অংশ কেটে বাদ দিয়ে এই অংশটা রান্নার জন্য নিতে হবে। উপরে যে ফোলা ফোলা অংশ আছে সেগুলি ছুরি দিয়ে অথবা বঁটি দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। এবার এটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এবার এগুলি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা কড়াতেও সিদ্ধ করতে পারেন। সিদ্ধ করতে খুব বেশি সময় লাগবে না। জল গরম হলে কাটা অংশগুলি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। দিলাম নুন, সর্ষের তেল ও সামান্য হলুদ। সর্ষের তেল দিলাম কারণ এর থেকে যে আঠা বের হবে তা প্রেশার কুকারের গায়ে লাগবে না। একটা হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিলাম। একটা সিটি দিয়ে প্রেশার কুকারের বাষ্প পাস হওয়ার জন্য পাশের ওভেনে সরিয়ে রাখলাম। এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে সাদা তেল গরম করে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলু। আজকে রান্নাটা আমি আলু দিয়ে করব। আলু খুব ভালো করে ভেজে নিতে হবে। আলু এই রকম বাদামি হলে দিলাম নুন ও হলুদ। আলু ভাজতে ভাজতে প্রায় সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আলু ভেজে নিলে রান্নাটা খেতে খুব ভালো লাগবে। এবার প্রেসার কুকার থেকে এগুলো নামিয়ে ভালোভাবে জল ঝেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, এগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। তেল গরম হলে এগুলো দিয়ে দিলাম। হালকা হাতে খুব সাবধানে এগুলো নাড়তে হবে। মিনিট দুই তিনেক ভাজার পর দিলাম সামান্য নুন ও হলুদ। ছাঁকা তেলে এই রকম বাদামি করে ভেজে একটা আলাদা পাত্রে তুলে রাখলাম। যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এবার আমি একটা বাটা মশলা তৈরি করব। তার জন্য একটা বাটিতে নিলাম কুড়ি পঁচিশটা গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারুচিনি, আদা ও রসুন। এই সমস্ত মশলা আমি তরকারির পরিমাপ অনুযায়ী নিয়েছি। আজকের রান্নাতে তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে, তা না হলে রান্নাটা খেতে ভালো লাগবে না। এবার ফোড়নে দিলাম তেজপাতা, গোটা লঙ্কা ও জিরে। দিলাম টুকরো টুকরো করে কাটা পেঁয়াজ। পেঁয়াজ বেশ কিছু সময় ভেজে দিলাম টমেটো। সমস্ত উপকরণ চার থেকে পাঁচ মিনিট ভেজে দিলাম পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ জিরে গুঁড়ো ও বাটা মশলা। সমস্ত উপকরণ বেশ কিছু সময় ভেজে এই পর্যায়ে দিলাম সামান্য জল। সমস্ত উপকরণ আবারও বেশ কিছু সময় ভেজে মাখা মাখা হলে দিলাম ধনেপাতা। এই রকম হলে দিলাম ভাজা আলু। মিনিট দুয়েক ভাজার পর ভাজা এই রকম হলে দিলাম দুবাটি জল। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করলাম। আলু সিদ্ধ হলে দিলাম কাঁঠালের মাঝের ডন্ডাকার ভাজা অংশ। দু তিন মিনিট ফুটিয়ে বেশ কয়েকটি আলু ভেঙে দিলাম, যাতে তরকারি বেশ মাখা মাখা হয়। সামান্য চিনি দিয়ে নামিয়ে নিলাম। যদি আমার আজকের রান্নাটি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।